দর্শক, ভূতের গল্প তো অনেক শুনেছেন, আদৌ কি বাস্তবে ভূত দেখেছেন? না দেখেন নাই। অনেকে হয়তো রূপকথার কল্পকাহিনীর মতো ভূতের অনেক গল্প বলে থাকেন বা বই পুস্তকে পড়েছেন। আজ আপনাদেরকে বাস্তবে কিছু ভূতের গল্প শোনাবো। এই সেই বিশাল অট্টালিকা আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে। আর কিছু সমস্যা থাকার কারণে এর লোকেশনটা এবং পরিচয়টা আমি দিচ্ছি না, শুধু দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে বিশাল একটি অট্টালিকা। অট্টালিকাটি বর্তমানে বলা যায় একদম ভূতের স্বর্গরাজ্য। আপনারা দেখতে পাচ্ছেন এবড়ো থেবড়োভাবে এভাবেই এলোমেলোভাবে বাড়িটি পড়ে আছে। এখানে মানুষের কোনো আনাগোনা নেই, একদম নেই বললেই চলে। কবে যে এখানে মানুষ প্রবেশ করেছিল তা বলা যায় না। দেখতে পাচ্ছেন বাড়িটি একদম নির্জন, আর এই নির্জন বাড়িতে বর্তমানে ভূতেরা বসবাস করে। এর আশেপাশে মানুষ থাকে না বা মানুষ যাতায়াত করতে পারে না। কী কারণে জানি না এখানে ভূতেরা আশ্রয় নিয়েছে। বাড়ির মালিকের কোনো পাপকর্মের কারণে নাকি অন্য কোনো কারণে এখানে ভূতে আশ্রয় নিয়েছে। এবং শোনা কথা, আমার চোখে দেখিনি, শোনা কথা এখানে প্রচুর সাপ বিচ্ছু এই বিশাল বাড়িতে বসবাস করে, আর এখানে ভূত পেত্নী বসবাস করে। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির পেছনের অংশটা খুবই ভয়ঙ্কর, খুবই সুন্দর একটি বাড়ি। এত সুন্দর মনোরম একটি লোকেশনে বাড়িটি কয়েক কোটি টাকা খরচ করে হয়তো মালিক এই বাড়িটি করেছে, কিন্তু বর্তমানে এখানে বসবাস নেই, বসবাস করছে ভূতেরা। অনেক ধরনের জিন ভূতের উপদ্রব মানুষ, স্থানীয় মানুষ দেখতে পেয়েছে বা মানুষ টের পায় প্রায় সময়। দেখতে পাচ্ছেন এই সেই ভূতের বাড়ি, যা শুনতে যেমন অদ্ভুত, দেখতেও ঠিক ভয়ঙ্কর লাগছে, যেন এই মুহূর্তে আমাকে ভূত ধরে ফেলে।